দর্শকদের শুভেচ্ছা দিয়ে টিবিএস ইনসাইট শুরু করছি আমি শাহরিয়ার খান। আমাদের সাথে আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট জেবুন্নেসা আলো আছে। আমাদের প্রসঙ্গটা ওয়ান্স এগেন S Alam. আপনারা S Alam নিয়ে বিরক্ত হবেন না, আসলে S Alam নিয়ে আমাদের পত্রিকায় বাংলাদেশের মিডিয়াতে দশ পনেরো বছর কিছুই রিপোর্টিং হয়নি, সেই কারণে একসাথে একটার পর একটা অদ্ভুত সব তথ্য আসছে। আর আলো যেটা করেছে একটা ইউনিক কাজ করেছে। আপনারা জানেন যে S Alam এই মুহূর্তে Singapore এ অবস্থান করছে এবং S Alam Singapore এর কিছু অ্যাসেট কিনেছে, এটা আপনারা জানেন। বাট জেবুন্নেসা আলো সৌভাগ্যবশত এই সময়টাতে Singapore এ ছিল এবং সে নিজের চোখে ইনভেস্টিগেট করে নিজের চোখে দেখেছে এস আলমের অ্যাসেট কি এবং কিছু ইনভেস্টিগেট করে তার অনেক কিছু ডিটেক্ট করেছে।
ডকুমেন্ট।
তো তার মধ্যে একটা কিছুটা ভাঙা ভাঙাভাবে বাংলাদেশের পত্রপত্রিকায় এসেছিল, তারপরে আবার একটা কোর্টের থেকে রেস্ট্রিক্ট করেছিল সে Singapore এ তার কি ইনভেস্টমেন্ট আছে। তো আলো যেটা বের করেছে তার নলেজ অনুযায়ী সাতশো মিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট পেয়েছে। এই সাতশো মিলিয়ন ডলার কিভাবে গেল বাংলাদেশ থেকে এটা আমরা জানি না, এগুলো নিয়ে আমরা আলোর সাথে আলাপ করব। প্রথমে আলো বলেন যে আপনি এস আলমের অ্যাসেট কি কি পেয়েছেন, কিভাবে পেলেন?
ধন্যবাদ আপনাকে শাহরিয়ার ভাই। প্রথমত এস আলমের আসলে বাইরে ইনভেস্টমেন্ট, বিশেষ করে Singapore এ ইনভেস্টমেন্ট নিয়ে আরও অন্যান্য দেশেও তার ইনভেস্টমেন্টের গল্প আমরা শুনি তার ক্লোজ অ্যাসোসিয়েটদের কাছ থেকে, কিন্তু Singapore এর ইনভেস্টমেন্ট নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু আমাদের বাংলাদেশের ডেইলি স্টারও কিন্তু একটা রিপোর্ট করেছিল। এরপর আমরা দেখেছি যে Singapore এর যে লোকাল যেই নিউজ পেপারগুলো, সেখানে কিন্তু সে বিভিন্ন সময়ে যখন ইনভেস্ট করেছে সেই ইনভেস্টমেন্টগুলো কিন্তু ওখানকার লোকাল মিডিয়ায় এসেছিল।
মিডিয়াতে
আমরা কিন্তু কখনো এগুলো ক্রস চেক করতে পারি নাই, ভেরিফাই করতে পারি নাই, ইভেন আমরা ওই ওই রিপোর্টগুলো এখানে ছাপতেও পারি নাই, আমাদের বিভিন্ন ধরনের এম্বার্গো ছিল সেই সময়। তো আমি এই সূত্রগুলো ধরে আসলে আমি ডকুমেন্ট বের করার চেষ্টা করেছি Singapore এ এবং তার প্রপার্টিগুলো ভিজিট করেছি। তো আমি যেটা পেলাম, আমরা যেটা পেলাম যে <clears throat> Singapore এ আসলে S Alam ওখানে real estate এবং hotel বিজনেসের একজন স্টার এখন। ওখানে সে খুবই হ্যাঁ টাইকুন, এখন তাকে এখন Singapore এর এখন টাইকুন বলা যায়, ওইখানে তাকে সবাই চিনে এবং বড় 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 মিডিয়া তার নাম ধরে যে সে অমুক hotel কিনলো, অমুক hotel কিনলো এত টাকায়, এই এই জিনিসগুলো ওখানে আসে।
টাইকুন।
তো আমরা যেটা দেখলাম যে এই পর্যন্ত আমরা যেগুলো ডকুমেন্ট বেসড যেগুলো পেয়েছি, আমরা অনেক ইনভেস্টমেন্ট আরও তার পেয়েছি কিন্তু সেগুলো আমরা ভেরিফাই করতে পারি নাই। আমরা যেগুলো ভেরিফাই করতে পেরেছি সেগুলো যদি আমি বলি, হিলটন গার্ডেন ইন নামের একটি hotel কিনেছেন two forty eight million Singapore Singapore ডলারে। এখানে আমাদের রিপোর্টে আমি দেখছি ডলার আমরা মিস্টেকেনলি দিয়েছি, এটা Singapore ডলারে। Holiday Inn Express, Ibis Novena hotel এবং সেন্ট্রিয়াম স্কয়ার, এর মধ্যে তিনটা hotel, Holiday Inn Express, Hilton Garden এবং আইবিস নোভেনা hotel, এই তিনটা হলো hotel সে অ্যাকোয়ার করেছে। এবং সেন্ট্রিয়াম স্কোয়ার আপনি দেখবেন যে ওইটা Singapore এর মুস্তফা সেন্টার, খুব পপুলার শপিং মল এখানে।
বিরাট একটা শপিং মল।
এইটা একটা এক্সটেনশন পার্ট এই এরিয়াটা, এই বিল্ডিংটার সাথেই, মুস্তফা সেন্টারের সাথে বিশাল একটা বিল্ডিং। আপনি এটা সম্ভবত বিশ পঁচিশ তলা হবে, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। সেইটার আমি নিজে ভিজিট করেছি ওই বিল্ডিংটা। এটার দুইটা ফার্স্ট দুইটা ফ্লোর উনি কিনেছেন একশো পঁয়ত্রিশ মিলিয়ন সিঙ্গাপুরিয়ান ডলার দিয়ে। তো এই ইনভেস্টমেন্টের এই যে চারটি প্রপার্টির যদি আমি ইনভেস্টমেন্ট ফিগার বলি, সেটা হলো seven hundred Singaporean dollar, seven hundred million dollar, এটার বাংলাদেশি টাকায় ছয় হাজার কোটি টাকা।
হুম,
এর বাইরে আবার আপনার যদি আরো দেখি যে উনি নিজে একটা বাড়ি করেছেন, ওখানে একটা প্যালেসের মতো একটা বিশাল, সেটা ডকুমেন্ট বেস আমি বলছি, বারো হাজার দুশো ষাট স্কোয়ার ফিটের উপর, যেটা তিনতলা একটি বাড়ি, এটা একেবারে একটা ম্যানশন বানিয়েছেন। সেটার মার্কেট প্রাইস আমরা ওখানকার এজেন্টদের সাথে কথা বলেছি, যেটা প্রপার্টি এজেন্ট যারা, তাদের সাথে কথা বলে আমরা মিনিমাম প্রাইস জেনেছি যে এটা থার্টি মিলিয়ন ডলার আর কি, Singaporean thirty million dollar.
এটা কি US
সবই আমি এখানে যা বলবো সবই সিঙ্গাপুরিয়ান ডলারে বলছি আমি। সেটার বাংলাদেশি টাকায় কমপক্ষে তিনশো কোটি টাকা, এটা আরও বেশি হবে। এবং এই যে বিজনেসগুলো উনি, এই যে hotel এবং real estate এ যে উনি ইনভেস্ট করেছেন, সেটি কিভাবে করেছেন? সেটি করেছেন উনি চারটি কোম্পানি আমরা ট্রেস করতে পেরেছি ডিরেক্টলি ডকুমেন্ট বেসড। এই ডকুমেন্টগুলো কিন্তু ওপেন ডকুমেন্ট, এটা বিভিন্ন পত্রপত্রিকায়, ডেইলি স্টারেও কিছু এসেছে, ওখানকার বিজনেস টাইমসে, আমরা Singapore এর বিজনেস টাইমস বলে একটি নিউজ পেপার আছে, যেটি খুব ওখানে ক্রেডিবল একটি নিউজ পেপার, তারাও কিন্তু বিভিন্ন সময়ে এই রিপোর্টগুলো করেছে। সেগুলো থেকে আমরা নাম নিয়ে আমরা ওপেন ডকুমেন্ট, ওদের যে একরা, যেটা ওদের ল্যান্ড অথরিটি, সেখান থেকে আপনি এগুলো ভেরিফাই করতে পারেন। আপনি এখনও মোবাইলে চেক করে নামগুলো দিলে আপনি এগুলো কিন্তু বের করতে পারবেন। এটা এমন না যে আমাকে আলাদা করে নিতে হবে, আপনাকে যা জানতে হবে নামগুলো। তো আমরা যদি দেখি যে উনি উইলকিনসন ইন্টারন্যাশনাল একটি কোম্পানি, যেটা ক্যানালি লজিস্টিক নামেও পরিচিত, মানে উইলকিনসন তার প্রথম কোম্পানি, এটা ক্যানালি লজিস্টিক আগে নাম ছিল ক্যানালি লজিস্টিক, উনি দুই হাজার নয় সালে এই কোম্পানিটি করেছিলেন। ক্যানালি লজিস্টিক থেকে পরে রিনেম হয় উইলকিনসন। তো কনফিউজড হবেন না, আমরা বিভিন্ন সময় ক্যানালি লজিস্টিক ক্যানালি লজিস্টিক বলি, আবার কখনো উইলকিনসন বলি, দুটোই একই কোম্পানি। এবং এরপর আছে ক্যানোপাস টু নামে একটি কোম্পানি, টলিরো ইন্টারন্যাশনাল নামে একটি কোম্পানি এবং গ্র্যান্ড ইম্পেরিয়াল hotel নামে একটি কোম্পানি। এই এই চারটি কোম্পানি আমরা ডকুমেন্টে তাদেরকে ট্রেস করতে পেরেছি। এই চারটি কোম্পানির মাধ্যমে এই যে আমি তিনটি প্রপার্টি, চারটি প্রপার্টির কথা বললাম, এই প্রপার্টিগুলো এই কোম্পানিগুলোর মাধ্যমে কেনা হয়েছে।
প্রপার্টিগুলো?
এবং এই কোম্পানিগুলোও কিন্তু আবার মানে যে পেইড আপ ক্যাপিটাল তিনশো কোটি থেকে চারশো কোটি টাকা পর্যন্ত, দুইশো কোটি তিনশো কোটি এইরকম তাদের যে ভ্যালু, ডকুমেন্টে যে ভ্যালু দেখিয়েছে সেরকম। যেমন আমি যদি আপনাকে উইলকিনসনের কথা বলি, আমরা এবং এই কোম্পানিগুলো যে এস আলমের, সেটি আমি কিভাবে পেলাম, সেটি আপনি উইলকিনসন ইন্টারন্যাশনালে যদি ডকুমেন্ট পান এবং গ্র্যান্ড ইম্পেরিয়াল, এ দুটিতে ডিরেক্টলি সাইফুল আলম মাসুদ এবং তার ওয়াইফ ফারজানা পারভিন, তারা দুজনের শেয়ার আছে, ডকুমেন্টে আছে, এবং আরেকজন ব্যক্তি তারা ব্যবহার করেছে সেক্রেটারি হিসেবে, সেখানে তারা সেই ব্যক্তিকে রেখেছে। সেই ব্যক্তির নাম যদি বলি, তাজউদ্দিন নাসিরউদ্দিন, ইন্ডিয়ান ন্যাশনালিটির একজন ব্যক্তি, যাকে সব কোম্পানিতে সেক্রেটারি হিসেবে বসানো হয়েছে। অর্থাৎ যেই কোম্পানিতে সাইফুল ইসলাম এবং তার ওয়াইফের নাম পাবেন না, সেখানে আবার আপনি তার অফিসের ঠিকানা উইলকিনসনের পাবেন, কিন্তু বা একই অফিসের ঠিকানা পাবেন, এখান থেকে আপনি রিলেট করতে পারেন। আবার এই যে তাজউদ্দিন নাসিরউদ্দিন, যে তার একজন স্টাফ হিসেবে আমরা জেনেছি তার ক্লোজ অ্যাসোসিয়েট থেকে, সে সেক্রেটারি হিসেবে এখানে আছে।
এই ভদ্র
এভাবে আমরা করতে পারি। আমি উইলকিনসন দিয়ে আমি একটা উদাহরণ দেই যে উইলকিনসনের যে অফিস অ্যাড্রেস তারা দিয়েছে, দুই হাজার নয় সালে এই কোম্পানিটি রেজিস্টার করা হয়েছে, পরে তারা রিনেম করেছে ক্যানালি লজিস্টিক থেকে উইলকিনসন হয়েছে। তো এই কোম্পানিটির অফিস যেটা দিয়েছে যে ওশান ফাইন্যান্সিয়াল সেন্টার, আপনি যদি আমাদের এই পত্রিকায় যান তাহলে আপনি একটা বিল্ডিং দেখতে পারবেন, বিশাল বিল্ডিং। এই ওশান ফাইন্যান্সিয়াল সেন্টারের টেন কলের কি কলের কি এটাকে বলে আর কি ওই এলাকাটার নাম, এইটার টেন্থ ফ্লোরে এক নাম্বার রুমটা হলো তার। এখানে আমি নিজে ভিজিট করেছি, এই এটার ছবিও আছে আমার কাছে। তো এইটাতে আপনি দেখতে পাবেন যে উনি তিন কোটি শেয়ার ইস্যু করেছেন, অর্ডিনারি শেয়ার, যেটার মার্কেট প্রাইস আমরা যেটা দেখেছি যে প্রায় তিনশো কোটি টাকার মতো বাংলাদেশি টাকায়। আমরা যদি এই তিন কোটি শেয়ারের এখানে দেখাচ্ছে যে সিঙ্গাপুরিয়ান ডলারে, সেটা আমরা দেখি তিন প্রায় তিনশো কোটি টাকা তার প্রাইস, অর্থাৎ এই টাকাটা সে ইনভেস্ট করেছে। এবং এই যে ইনভেস্টমেন্টগুলো করেছে সবগুলো কিন্তু তার একটি ব্যাংকের সঙ্গেই তার সম্পর্ক, সেটা হলো United Overseas Bank, U O B bank নামে পরিচিত। এটা যদি সরকার চায় ইউওবি ব্যাংক থেকেই কিন্তু তারা তাদেরকে মানে government to government U O B bank থেকে সকল ইনফরমেশন তার নেওয়া যেতে পারে। এই এই পেইড আপ ক্যাপিটাল এক একটি কোম্পানি খুলতে যে পেইড আপ ক্যাপিটাল সেটা কিন্তু কোনো একটি ব্যাংকে রাখতে হয়। তো তার সকল ট্রানজেকশন, সকল ডকুমেন্ট দেখায় যে তার ট্রানজেকশনগুলো ইউওবি ব্যাংকের সাথে, Singapore বেসড, Singapore এর ব্যাংক একটি
এই ব্যাংকটা Singapore এ বেসড। আচ্ছা, আপনি আপনার কথা থেকে আমরা বুঝলাম যে দুই হাজার নয় প্রথম S Alam সাহেব বাংলাদেশ থেকে Singapore এ গিয়ে বিজনেসটা খোলে।
বিজনেস, এই কোম্পানিটি খোলে।
এই কোম্পানিটা যে ক্যানেলি লজিস্টিক বা পরবর্তীতে যেই নামটা বললেন, এটা এটা কি মূলত কি করে, এটা কাজটা?
হ্যাঁ, এরা এদের কাজ হচ্ছে এখানে দেখিয়েছে shipping agencies, shipping and logistic and hotel investments, wholesale trade, এইসব হচ্ছে তার পারপাস, প্রিন্সিপাল অ্যাক্টিভিটিস, অর্থাৎ সে hotel ইনভেস্টমেন্ট করে।
সো ওইটা যদি ওইটা যদি হয় তো বাকি তিনটা কোম্পানির মধ্যে একটার মধ্যে তো পরিষ্কার বলা আছে hotel কোম্পানি,
হ্যাঁ, সবগুলো কোম্পানির ডকুমেন্টই আমি দেখছি যে তারা একই ধরনের কোম্পানি, সবগুলো।
সবগুলোই কি একই ধরনের কোম্পানি? তাহলে চারটা কেন
হ্যাঁ, চারটা সেটা আমি জানি না, কিন্তু সবগুলো একই ধরনের কোম্পানি এবং সবগুলোর চারটা কোম্পানির মধ্যে তিনটি, আপনাকে যদি বলি যে এই চারটি কোম্পানির মধ্যে উইলকিনসন কেন উইলকিনসন ক্যানোপাস টু এবং গ্র্যান্ড ইম্পেরিয়াল তিনটিরই office address same office address.
same?
এই যে টেন কলের কি যেটা বলছি আমি, ওশান ফাইন্যান্সিয়াল সেন্টার, যেখানে আমরা দেখেছি। তো সেইখানে তার তিনটি অফিসের অ্যাড্রেস এবং টলিডো ইন্টারন্যাশনাল সেটি আরেকটি অফিসের অ্যাড্রেস, সেটা আমাদের পত্রিকায় আপনি দেখলে পাবেন। সেখানে সেই অফিসটি উনি নিজস্ব কার্যালয় হিসেবে ব্যবহার করেন। তো উইলকিনসনে কিভাবে সাইফুল আলম মাসুদ এবং তার ওয়াইফ আছেন, এখানে আমরা এই ডকুমেন্টে দেখতে পাই যে এই এই ডকুমেন্টে দেখা যায় যে দুই হাজার নয় সালে তারা যেই বাসার অ্যাড্রেস দিয়েছে সেটি টু এ লিনকন রোড নামে একটি জায়গা, এটা সেটা একটা কন্ডোমিনিয়াম হাউস, আমরা এটা কালেক্ট করেছি, এটা কন্ডোমিনিয়াম হাউস।
ঠিক আছে,
সেখানে এই এই বাসাটার দাম যদি মার্কেট প্রাইসে ওইরকম একটু, ওখানে ওই কন্ডোমিনিয়াম হাউসে যে ফ্ল্যাটগুলো এভারেজ চোদ্দোশো স্কোয়ার ফিটের উপরে, মানে এভারেজে পনেরোশো স্কোয়ার ফিট, সেটা যদি আমরা ধরি সেটা হয়তো তার বাড়ি না বা ভাড়া, কিন্তু আমরা ধরে নিচ্ছি এখানে যেহেতু তার অফিসিয়াল ডকুমেন্টে দুই হাজার নয় সালে এই বাড়ির ঠিকানা দিয়ে দুইজনই তারা এই অ্যাড্রেসগুলো দিয়েছে, সেটা মার্কেট প্রাইস আসে তিরিশ কোটি টাকা বাংলাদেশি টাকায়।
ভালো আছে,
এবং আমরা এইখানে আছে তারা দুজনই ডিরেক্টর হিসেবে আছে, তিন কোটি শেয়ারই তারা দুজনই শেয়ার হোল্ডার, এবং তাজউদ্দিন এখানে একজন সেক্রেটারি হিসেবে আছে।
ঠিক আছে, কিন্তু
তো এখান থেকে আমরা দেখতে পাই উইলকিনসনের এই যে অফিস, এখানে তো ডিরেক্টলি উনি আছেন, এবং গ্র্যান্ড ইম্পেরিয়াল সেখানেও তারা দুইজনই এখানে ডিরেক্টর হিসেবে আছেন। তাহলে এইটার সঙ্গে ক্যানোপাস টু যে কোম্পানিটা, সেইটার কিন্তু আমরা আবার ডিটেল ডকুমেন্ট পাচ্ছি না, কিন্তু তার office address same office address.
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি যদি এস আলমের পক্ষে কথা বলি, হোয়াটস রং?
হুম
আমি চারটা কোম্পানি Singapore এ আমাকে লেজিট ইনভেস্ট করতে দিয়েছে, আমি ইনভেস্ট করছি, আমরা কেন এটা নিয়ে আলাপ করছি?
আলাপ করছি। তো এইখানে যাওয়ার আগে আমি একটু বলি যে বাইরে যে কেউ বাংলাদেশি বাইরে যদি ইনভেস্ট করে তাহলে তাকে বাংলাদেশ ব্যাংকের পারমিশন নিতে হবে। বাংলাদেশ ব্যাংকের পারমিশন কেন নিতে হয়? তার কারণ হলো আমরা যেহেতু ছোট একটি দেশ, আমাদের যখন কেউ একজন যখন বাইরে ইনভেস্ট করবে তখন কিন্তু আমাদের রিজার্ভের উপর হিট পড়বে। আপনি যেই টাকাটা ইনভেস্ট করবেন সেটি ডলার করে তারপর আপনি বাইরে নিয়ে যাবেন, তো ডলার করা মানেই আমার রিজার্ভ থেকে ডলারটা চলে গেল, যে কারণে আমরা সবসময় কনজারভেটিভ ওয়েতে বাইরে পারমিশন দিই। তো সেই অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের পারমিশন নিতে হবে। তো যখন তারা বাংলাদেশ ব্যাংক থেকে পারমিশন না নিয়ে কোনো ধরনের তার বৈধ সোর্স, ওই টাকাটা কোথা থেকে আসলো, সেই কোনো বৈধ সোর্স ছাড়া যখন আপনি বাংলাদেশি একজন সেখানে ইনভেস্ট করলেন, সেখানে কিন্তু আমি একটু বলে রাখি, সেখানে কিন্তু এই যে কোম্পানিগুলো খুলেছে সেখানে শুরু থেকেই তারা নিজেদেরকে সাইপ্রাসের সিটিজেন হিসেবে দেখিয়েছে। তো তারা ওইখানে যে এই বাংলাদেশ ব্যাংকের যখন এই পারমিশন
তার মানে আমি আমি আপনার কথা ট্রেল ধরে দর্শকদের কাছে পরিষ্কার করতে চাই, দুই হাজার নয়ের মধ্যে অলরেডি সে সাইপ্রাসের সিটিজেনশিপ অবটেইন করেছে, ঠিক আছে?
হুম হুম
সো তার বিদেশে টাকা জমানো বা বিদেশে টাকা থাকার হিস্ট্রিটা তারও আগের থেকেই, ঠিক না?
হ্যাঁ, তো সেখান থেকে তারা যে বাংলাদেশ ব্যাংকের যখন এটা নিল, তারা কোনো পারমিশন ছাড়া এবং এটাকে টাকা পাচার, আমরা তাকে Money laundering বলছি, এটা যখন সে
আচ্ছা, বাংলাদেশ থেকে টাকা মানে অনুমোদন না নিয়ে, মানে বাংলাদেশ থেকে টাকা না নিয়ে সে কি একটা ইন্ডিভিজুয়ালের পক্ষে বিদেশেই বসে আর্নিং করে বিদেশে ইনভেস্ট করতে পারে না সে?
হ্যাঁ হ্যাঁ সেটা পারে, কিন্তু উনি তো বাংলাদেশি সিটিজেন, সেটা তো ওনাকে বৈধ সোর্স দেখাতে হবে যে উনি ওখানে মানে উনি তো বাংলাদেশি রেসিডেন্সিয়াল, তো সেইখানে উনি কিভাবে ইনকামটা পেলেন সেটা তো ওনাকে দেখাতে হবে।
হুম,
আমাদের সোর্স থেকে যেটা বোঝা যাচ্ছে যে উনি এইখানকার টাকা ওইখানে পাচার করেছেন, যেটাকে Money laundering বলে। যে Money laundering আইনের আইন অনুযায়ী তার সকল, যদি এটা Money laundering হয়ে থাকে তাহলে বাংলাদেশ ব্যাংক যেটা করতে পারে তার সকল অ্যাসেট বাজেয়াপ্ত করতে পারে এবং তার বারো বছরের জেল হবে। তো সেটা যদি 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 তাই হয়, যদি আপনি যেটা বললেন যে সে তো ওখানে করতেই পারে, যদি লিগালি হয়ে থাকে, তাহলে ডেইলি স্টার রিপোর্ট করার পর আপনি জানেন যে এটা কোর্ট, মহামান্য কোর্ট এটা অনুসন্ধান, তার বাইরে যে সম্পত্তি কিভাবে গেল সেটার অনুসন্ধানের জন্য নির্দেশনা দিয়েছিল, আদেশ দিয়েছিল।
মাত্র
তার এক সপ্তাহের মধ্যে সেই আদেশ তিনি কিন্তু স্টপ করিয়েছেন। তাহলে আপনার নামে যখন এত পারসেপশন একটা তৈরি হয়, এত রিপোর্ট হয়, এত ডকুমেন্ট আসে, তাহলে তো এটা যদি সবই ভুল হয় তাহলে তো আপনার উচিত ছিল যে হ্যাঁ তাহলে তোমরা ইনভেস্টিগেশন করে দেখো যে আমার এখানে লিগ্যাল প্রপার্টি না ইলিগাল প্রপার্টি।
না, আমি আমি হ্যাঁ না ঠিক আছে, আমি ওইখানে যাওয়ার আগে আমি জাস্ট বোঝার চেষ্টা করছি যে সে চারটা কোম্পানি Singapore এ আপনি পেয়েছেন, হয়তো ওইখানে আটটাও থাকতে পারে, আরো বেশিও থাকতে পারে, হ্যাঁ আমরা জানি না।
হুম, আমরা জানি না। হ্যাঁ
তার হয়তো সাইপ্রাসে কোম্পানি থাকতে পারে, সেটা আমরা জানি না। আমরা Singapore বেসড what ever আপনি পেয়েছেন সেখানে কথা বলছি। তো সেইখানে কি আপনি কোনো ওইখানকার কারোর কাছ থেকে এমন কিছু তথ্য পেয়েছেন যেখান থেকে আসলে সে মানি লন্ডার করে ওখানে টাকা নিয়ে গেছে বা অবৈধ অন্য ধরনের বিজনেস গিমিক করে?
হ্যাঁ হ্যাঁ
আমি জানি যে উনি বিরাট বাংলাদেশের চিনির মনোপলি করতেন, এবং
হুম, এটা তা এটা আমি আমি যেটা পেয়েছি সেটা সরকার আরো ডিটেইল করবে বা সংশ্লিষ্ট অথরিটি সেটা ডিটেইল করবে, কিন্তু আমার ফাইন্ডিংস যেটা সেটা হলো উনি আপনি জানেন যে হুন্ডির বাজার আমাদের একসময় সব সবচাইতে বেশি, মানে হুন্ডিতে সব টাকা আসতো, কারণ এই বেশিরভাগ অ্যামাউন্ট যেটা দুটো ব্যাংকারের নাম আমাদেরকে বলা, আমরা জেনেছি তার ক্লোজ অ্যাসোসিয়েট থেকে, কিন্তু আমরা ভেরিফাই করতে পারি নাই, অনেক কিছু আপনি ডকুমেন্ট বেস থাকে না। তো সেইখানে একটা ইসলামী ব্যাংক এবং একটা ইউনিয়ন ব্যাংক, টপ ব্যাংকার দুজন, তারা হুন্ডি করতে তাকে সহযোগিতা করেছে একটি পার্ট, আর একটি পার্ট হলো উনি ওভার ইনভয়েসিং করেছেন। তো ওভার ইনভয়েসিং যে করেছেন উনি কিন্তু Singapore এর একটি বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকেই কিন্তু সুগার এবং অন্যান্য কমোডিটিস, তার যে কমোডিটিসগুলো আছে এগুলো উনি ইম্পোর্ট করে থাকেন। তো এইটা যদি তার এলসি ডকুমেন্ট চেক করলে পাওয়া যাবে যে ওভার ইনভয়েসিংটা কিভাবে হয়েছে। তো আমরা
আমি এখানে আলোর কথার সাথে একটু জাস্ট আপনাদের ক্লারিফিকেশনের জন্য বলি, ওনাকে নিয়ে S Alam নিয়ে যেমন আমরা রিপোর্ট করতে পারতাম না, রিপোর্ট করলে আপনার পত্রিকা বা মিডিয়ার রেজিস্ট্রেশন পর্যন্ত এফেক্টেড হতে পারে বা অন্যান্য অনেক কনসিকুয়েন্সেস হতে পারতো, সেরকম একইভাবে যে চিনির বাজার কিন্তু S Alam সাহেব উনি সব ধরনের বাংলাদেশে ইম্পোর্ট সবাইকে রেস্ট্রিক্ট করে উনি মোটামুটি মনোপলি ছিল, এবং উনি যে প্রাইসে দিচ্ছেন সেটা বাজারে যদি আপনার চল্লিশ ডলার নিয়ে আসতেছে, বাংলাদেশে দেখা যাচ্ছে আড়াইশো ডলার করে বিক্রি করছে। বিষয়টা তো সেরকমই ছিল।
সেরকমই। তো আমরা যদি দেখি যে তার প্রপার্টির মধ্যে তার যে একটা হাউস, আমি প্রথমবার বললাম একটা কন্ডোমিনিয়াম হাউস, কিন্তু আরেকটি হাউস থ্রি জালান মার্লিমাও, যেটি উনি তার ডকুমেন্টগুলোতে দুই হাজার উনিশ সালে তারা তাদের এই ডকুমেন্টের বাসার হাউসটা আপডেট করেছেন দুজনই।
হুম,
সেখানে তারা থ্রি জালান মার্লিমাও এই হাউসটি দিয়েছেন। এই হাউসটি আমরা ডকুমেন্ট পেয়েছি এবং আমরা নিজেরা ভিজিট করেছি। ডকুমেন্ট অনুযায়ী সেটি বারো হাজার দুইশো ষাট স্কোয়ার ফিটের উপর সেই বাড়িটি করা। তো সেই বাড়িটি কিন্তু দুই হাজার তেইশ সালের এপ্রিলে এসে এটি ট্রান্সফার করা হয়েছে। ট্রান্সফার রেজিস্ট্রেশন অনুযায়ী আমি বলছি, ওখানে আপনি যদি ল্যান্ডের যে ল্যান্ড অথরিটি Singapore এ, সেখানে আপনি ওপেন ডকুমেন্ট, সেখানে আপনি এইটা সার্চ করতে পারেন। সেটা অনুযায়ী দেখা যাচ্ছে যে এটা জিকো ট্রাস্ট নামে একটি ট্রাস্টের তিনি এই এটা হ্যাঁ এইখানে তিনি ট্রান্সফার করেছেন এই তার এই প্রপার্টিটি, এবং সেটিও আসলে তার অন্য উদ্দেশ্য, তাকে নিজেকে হাইড করা, তারপর ট্রাস্ট হলে সেখানে বিভিন্ন ধরনের ট্যাক্স বেনিফিট পাওয়া যায়, এই ধরনের ব্যাপারগুলো ওইখানে আছে।
সো এটা একটা ফিফথ অর্গানাইজেশন,
তো ওইখানে আমরা দেখলাম এবং আমরা নিজেরাও যখন এটা ভিজিট করলাম, ওখানে আমরা কিছু ইন্টারভিউ করেছি। আমরা যখন ওই এলাকায় গিয়েছি, উনি কিন্তু, এবং দেখেন যে উনি ট্রান্সফার করেছেন কখন, যখন কোর্ট অর্ডার দিয়েছে। আপনি জানেন যে দুই হাজার তেইশ সালেই এটা যখন ডেইলি স্টার রিপোর্ট করলো, তারপর এটা কোর্ট অর্ডার দিল ইনভেস্টিগেশন করার। এরপর উনি, আপনার মনে থাকবে যে উনি কিন্তু আমাদেরকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল চার পাঁচটি নিউজ পেপার এবং কয়েকজন সাংবাদিককে, যার মধ্যে আমিও একজন ছিলাম, যাদেরকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল যে আমরা যেই রিপোর্টগুলো এস আলমের উপর করেছি সেই রিপোর্টগুলো রিমুভ করে ফেলতে হবে এবং আমরা তার ইস্যুতে কোনো রিপোর্ট করতে পারবো না, এই ধরনের একটি ব্যান ইম্পোজ উনি চেয়েছিলেন।
মানে কোর্ট এই ধরনের জিনিসও চায়
হ্যাঁ, দুই হাজার তেইশ সালের ছয় ছয় আগস্ট কিন্তু প্রথম এই ইনস্ট্রাকশনটা দেয়া হলো এবং তারপরে দুই হাজার তেইশ সালে তারপর কিন্তু হুম
না। আমি একটু সামারি করি। আলো, আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে এই সে যে তার যে নতুন বাড়ি তেইশ সালে যে ট্রান্সফার করলো ওনারশিপ, এটা ট্রিগার্ড হয়েছে যখন বাংলাদেশের রিপোর্ট আসছে যে সে কিভাবে Singapore এ অ্যাসেট করছে। তারপরে একটা কোর্ট অর্ডার আসলো যেটার মধ্যে টিবিএস, ডেইলি স্টার সহ কয়েকটা পত্রিকাকে নোটিশ বানানো পাঠানো হলো যে আমরা S Alam নিয়ে রিপোর্ট করতে পারবো না, যেগুলো করেছি আনপাবলিশ করতে হবে, এই ধরনের জিনিস।
হুম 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 হুম
তো সেটা বাংলাদেশে কোর্ট অর্ডারের পাশাপাশি কি ওখানে সে এই অ্যাসেটটা ট্রান্সফার করেছে?
ট্রান্সফার করেছে। আমরা আমাদের ডকুমেন্ট সেটাই বলছে যে এখানে। এবং আমরা এই বাড়ির আশেপাশে আমরা যখন গেলাম তখন আমরা এই বাড়িটি যেখানে আছে তার পাশে থমসন রোড নামে একটি বিশাল রোড, অনেকটা হাইওয়ের মতো রোড, সেই রোডটি এবং জালান মার্লিমাও, এই দুটো রোডের ক্রসে তার বাড়িটা আর কি। তো সেইখানে অনেক বাংলাদেশি লেবার, প্রায় দুইশো বাংলাদেশি লেবার ওখানে কাজ করছে। আপনি যদি ওখানে যান, আপনি যত লেবার দেখবেন সব বাংলাদেশি লেবার। তো আমি তাদের সাথে কথা বললাম যে আপনারা এই বাড়িটা চিনেন কিনা, তো সকলেই এই বাড়িটা চেনে এবং সকলেই বললো যে আপনি চিনেন নাইনি তো, এটা তো চিটাগংয়ের ব্যবসায়ী সাইফুল আলম মাসুদের বাড়ি এবং আমরা আমাদের চোখের সামনে এটা আসলে দুই হাজার তিন চার বছর আগেই আসলে এটা কনস্ট্রাকশনটা করা হয়েছে, এক নতুন বাড়ি।
হুম
এবং এ তারপর আমরা খুব ইন্টারেস্টিংলি ওখানে আশেপাশে তার নেইবারকে খুঁজে বের করার চেষ্টা করলাম। একজন ফিলিপিনো নেইবারকে পেলাম, যিনি টু জালান মার্লিমাউট অপোজিটেই যে দুই নম্বর বাড়ি, সেখানে সেটা একটা কন্ডোমিনিয়াম হাউস, অর্থাৎ অনেকগুলো ফ্ল্যাট একসাথে, সেখানে উনি থাকেন। তিনি জানালেন যে হ্যাঁ, এই বাড়িতে আপনি দেখবেন যে সবচেয়ে দামি দামি গাড়িগুলো এখানে যাওয়া আসা করে, লাইক জাগুয়ার, তারপরে পর্শে, এ ধরনের গাড়িগুলো। যে আমি, উনি খুব অবাক হলেন আমার সাথে কথা বলে যে এই বাড়িটা বাংলাদেশি কি এত বড় লোক হয়, মানে বাংলাদেশি মানুষ এত বড় লোক, সেটা আমি এই বাড়িটি দেখে জানলাম যে এত লাক্সারিয়াস কার,
হ্যাঁ, মানে এটা কন্ট্রাস্ট যে পাশেই হলো লেবাররা কাজ করছে আর এখানে হলো Singapore এর এত বড় টাইকুন।
হ্যাঁ সেখানে এত বড়। হ্যাঁ, তো এইভাবে করে আসলে আমরা এই জিনিসগুলো পেয়েছি আর কি।
ওকে, সো এবং আমি এরপরে আমার প্রশ্ন হচ্ছে যে এই এই যে অ্যাসেটগুলো যে সে এখানে এগুলা করেছে এবং এর এর এটাকে প্রিভেন্ট করার জন্য সে বিভিন্ন সময় মিডিয়া গ্যাগ করেছে। সো রাইট now আপনি যখন এত কিছু ঘাটলেন, আপনার আমাদের রিপোর্টের মধ্যে কোথাও কিন্তু এস আলমের সাথে আপনার কনভারসেশন নেই, আপনি বিভিন্ন জনের সাথে কথা বলেছেন, বাট এই প্রসঙ্গগুলো কি এস আলমের সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
আমি হ্যাঁ, আমি যখন Singapore এ ছিলাম তখন কিন্তু আমরা উনি যেই নাম্বারটি ইউজ করেন তার ক্লোজ অ্যাসোসিয়েটরাই আমাদেরকে সেই নাম্বারটি দিয়েছে, যেটি আমরা ভেরিফাই করেছি এটি তার নাম্বার। তো সেটিতে আমি তাকে অসংখ্যবার কল দিয়েছি, উনি কিন্তু কল রিং হয়েছে আমরা দেখেছি, বাট উনি কল রিসিভ করেননি। এবং আমি একটি মেসেজ দিয়েছি আমার নিজের পরিচয় দিয়ে যে আমি আপনাকে নিয়ে যেই ধরনের বিতর্কিত বিষয়গুলো আসছে, Corruption গুলো আসছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাই, একটি মেসেজ দিয়েছি। উনি মেসেজটি সিন করেছেন কিন্তু কোনো রিপ্লাই দেননি।
আচ্ছা, তো
এবং আমরা এটি নিয়ে কিন্তু এই যে আমাদের বাংলাদেশি টাইকুনরা ওখানে যে Money laundering এর যারা অ্যাকিউজড তারা যে ওখানে এভাবে ইনভেস্ট করছে, এটা নিয়ে কিন্তু আমি Singapore এর Singapore এর যেই মিনিস্টার, যিনি ইনফরমেশন মিনিস্টার এবং একই সাথে হোম অ্যাফেয়ার্স দেখেন উনি, তাকে আমরা প্রশ্ন আমি প্রশ্ন করেছি যে এই ধরনের ক্ষেত্রে এই যে যারা অ্যাকিউজড অফ Money laundering তারা এখানে এসে রাজার মতো জীবনযাপন করছে, এখানে ইনভেস্ট করছে, তো এই বিষয়ে Singapore এর স্ট্যান্ড কি? কারণ আপনি জানেন যে Singapore কিন্তু এক বছর আগে তারা কিন্তু এন্টি Money laundering ড্রাইভ দিয়েছে এবং তারা অনেক ফরেন ইনভেস্টারকে কিন্তু অ্যারেস্টও করেছে। তো তাতে তার উত্তর ছিল যে ইন্টারপোলে যতক্ষণ এটি রিপোর্ট করা হচ্ছে না ততক্ষণ Singapore গভর্নমেন্ট তাকে ডিস্টার্ব করবে না। কোনোভাবে কেউ যদি Singapore এ আসতে পারে একবার, সেখানে কিন্তু ডোমেস্টিক আইন অনুযায়ী তাদেরকে তারা কোনোভাবে হ্যারাস করবে না বা দেখবে না যতক্ষণ না সেটি ইন্টারন্যাশনাল ক্রাইম হিসেবে রিপোর্ট করা হয় এবং সংশ্লিষ্ট দেশের সঙ্গে এক্সট্রাডিশন এক ট্রিটি থাকতে হবে, তাহলেই শুধুমাত্র সেটি সম্ভব। তো সেটি আসলে আমাদের এখন বাংলাদেশ গভর্নমেন্টের ব্যাপার যে আসলে আমরা যেই ডকুমেন্টগুলো পাচ্ছি সেগুলোর সত্যতা কতটুকু, কেন তিনি ইনভেস্টিগেশন স্টপ করালেন, এই ইনভেস্টিগেশন কেন সরকার করছে না, এটা এখন সরকারের ব্যাপার।
বাট একটা জিনিস বোঝা যায় যে আপনার জাস্ট আপনার দশ বারো বছরের মধ্যে, দুই হাজার নয় সালের থেকে আজকে ধরেন পনেরো বছর, পনেরো বছরের মধ্যে আপনার সাতশো মিলিয়ন ডলার, তাও কি আপনার কতগুলো স্থাবর সম্পত্তিতে ইনভেস্ট করেছেন। আমরা আপনার এটা হয়তো একটা অংশ পেয়েছে। আমরা শুনি, কখনো শুনি বাংলাদেশ থেকে উনি টেন বিলিয়ন ডলার নিয়ে গেছে, কখনো শুনি বিশ বিলিয়ন ডলারের কম হবে না। সো এইগুলো হয়তো some of tip of the iceberg. So Bangladesh এই এখান থেকে কিছু ফেরত পাবে কিনা, যদি এগুলো সত্য হয়ে থাকে, সেটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা যে এই ধরনের ক্ষেত্রে, যেটা Singapore তো বললো, বাট ইন্টারন্যাশনালি কি এটাকে আমরা কি ফেরত আনতে পারি কিনা এখান থেকে কিছু?
হ্যাঁ, সেটা ফেরত আনার সুযোগ আছে যদি এগুলো হয়ে থাকে। সেটা আমাদের Money laundering অ্যাক্ট অনুযায়ী সেগুলো আসলে এই প্রপার্টিগুলো তখন সরকার সিজ করতে পারে। তার তার যদি বৈধ উপায়ে যদি সেখানে না যেয়ে থাকে তাহলে সরকার এই অ্যাসেটগুলো সিজ করতে পারে এবং তাকে অ্যারেস্টও করতে পারে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে আসলে অনেক ইফস এন্ড বাটস আছে, এখনো long way to go for Bangladesh, কারণ বাংলাদেশ যে খুব দক্ষ এগুলো পিন পয়েন্ট করতে সেটাও না। Bangladesh may need some in international investigate, financial corruption investigation. Bangladesh থেকে প্রচুর ডলার ড্রেনে রয়েছে, এটাতে কোনো সন্দেহ নাই। এখানে এস আলমের যে কিছু রোল ছিল তা আমাদের গত বেশ কয়েকদিন ধরে পরপর রিপোর্টের থেকে আমাদের দেখেছি। এটা ছাড়াও অন্যান্য আরও করাপ্ট মহল ছিল যারা,
আপনাকে একটা বিষয় ওখানে বলে রাখি যে এই যে যখন এই ইনভেস্টমেন্টগুলো উনি যে হিউজ ইনভেস্টমেন্ট করলেন ওখানে, যখন লিগাল চ্যানেলে ইনভেস্টমেন্ট ওই দেশে হয়নি, ফলে বাংলাদেশ কিন্তু ওই ওইখানে যে উনি আর্নিং করছেন সেখান থেকেও ডিপ্রাইভড, কারণ ওই ওই আর্নিং কিন্তু উনি আর লিগাল চ্যানেলে বাংলাদেশে ফেরত আনতে পারবেন না।
হুম হুম ওনার তো দরকার নেই, ওনার তো, উনি তো বাংলাদেশের সাইপ্রিয়ট,
কিন্তু যে যাতে হয়েছে যদি এইগুলো যে উনি যেভাবে নিয়েছেন তাতে আমাদের রিজার্ভ ড্রেন আউট হয়েছে। রিজার্ভের ক্ষয়টার কিন্তু অন্যতম কারণ এই এই জিনিসগুলো।
উনি তো বাংলাদেশে পাওয়ার প্ল্যান্ট থেকে আরম্ভ করে সুগার রিফাইনারি বিভিন্ন রকম চালিয়েছেন। Singapore এর সবটাই হলো তার স্থাবর সম্পত্তি, ভ্যালু ভ্যালুয়েবল অ্যাসেটস, তার তো ওখানে অন্য কিছু নাই, ঠিক না? সো দর্শকদের যদি আমাদের এই প্রোগ্রাম থেকে কিছুটা আমরা যদি আপনাদের আলোকিত করতে পারি যে S Alam সাহেব কি পরিমাণ বিদেশে তার অ্যাসেট করেছে এবং ডুবিয়াস ওয়েতে বা কোশ্চেনেবল ওয়েতে, সেটাকে আপনাদের যদি কিছু আলোকিত করতে পারি তাহলে আমরা ধন্য। আর আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।